হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার হামজা গোল্ড, অর্থাৎ হচ্ছে আপনার হাব্বে আম্বর মমিয়ারি। এটার উপকারিতাগুলো হলো, এই হামজা গোল্ড স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে, যৌন ইচ্ছা জাগ্রত করে, লিঙ্গের পেনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করায়, পাশাপাশি লিঙ্গকে দীর্ঘ ও শক্তিশালী করে। এই হামজা গোল্ড লিঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থানে অক্ষমতা, ইরেকটাইল ডিসফাংশন দূর করে, লিঙ্গকে লৌহদণ্ডের মতো শক্তিশালী করে, যৌন মিলনে আনন্দ অনুভূতি জাগ্রত করে। এই হামজা গোল্ড বীর্য ঘন করে এবং বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এই হামজা গোল্ড যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির medicine খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা সেবন করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার হামজা ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই প্রোডাক্টের মূল্য হচ্ছে আপনার বারোটি ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার ছয়শত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। এটা আঠারো প্লাস একটি করে ক্যাপসুল সহবাসের এক ঘন্টা আগে আপনারা খেতে পারেন। খাওয়া দাওয়ার পরে এই মেডিসিনটা খাবেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নেবেন, খুবই ভালো কাজ দিবে। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, যৌন সমস্যার কোনো স্থায়ী সমাধান পাচ্ছেন না, আপনারা হতাশগ্রস্ত হয়ে পড়েছেন বা হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। অতিরিক্ত খেলে আপনাদের সমস্যা দেখা দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।